ভুটান হিমালয়ের উঁচুতে অবস্থিত একটি ক্ষুদ্র রাজ্য। এটির উত্তরে চীন এবং পূর্বে ভারত দ্বারা স্থলবেষ্টিত। আনুষ্ঠানিকভাবে ভুটানকে কিংডম অব ভুটান বলা হয়। এটি একটি সাংবিধানিক রাজতন্ত্র যা গণতান্ত্রিক থাকা অবস্থায় একজন রাজা দ্বারা শাসিত হয়, যিনি দেশের রাষ্ট্রপ্রধানও। আজকের ভিডিওতে আমরা জানব ভুটান দেশ সম্পর্কে অজানা কিছু তথ্য। তো চলুন ভিডিওটা না টেনে পুরোটা দেখি। ভুটানের পুরাতন নাম ছিল লোমন। লো অর্থ দক্ষিণ এবং মন যার অর্থ অন্ধকার, যেমন এটি অন্ধকারের দক্ষিণ ভূমি নামে পরিচিত ছিল। এটি তথাকথিত ছিল কারণ প্রাচীনকালে বৌদ্ধ ধর্মর ইতিমধ্যেই ভারত এবং তিব্বতে একটি শক্তিশালী অনুসরণ করেছিল, কিন্তু ভুটানে ছিল না। সতেরো শতক থেকে ভুটানের একটি সরকারি নাম রয়েছে। এটি ড্রুক ইডল, যার অর্থ ড্রুকপা বংশের দেশ। এই নামের অর্থ হল থান্ডার ড্রাগনের দেশ। ভুটান নামটির একটি অস্পষ্ট ইতিহাসও রয়েছে। যদিও এটি তিব্বতের শেষ নাম বোর্ড শব্দ থেকে উদ্ভূত বলে মনে করা হয়, কারণ ভুটান তিব্বত মালভূমির দক্ষিণ প্রান্তে অবস্থিত। দেশটির নামের উৎপত্তির আরেকটি ব্যাখ্যা হলো যে এটি অন্য একটি সংস্কৃত শব্দ ভূ উত্তন থেকে এসেছে, যার অর্থ উচ্চভূমি। ভুটানের বর্তমানে রাজা হলেন জিগমে খেসার নামগেল ওয়াংচুক, যিনি দ্রুক গালপ্যাকো নামে পরিচিত, যার অর্থ ড্রাগন রাজা। যাই হোক, তিনি তার নম্র স্বভাবের কারণে জনগণের রাজা হিসেবে বেশি পরিচিত। তিনি ব্যক্তিগতভাবে তার লোকদের সাথে কথা বলেন এবং দেশের বেশিরভাগ নাগরিকের সাথে দেখা করেছেন বলে জানা গিয়েছে। ভুটানের রাজা দেশটিকে গণতন্ত্রে পরিণত করার অনুমতি দেওয়ার জন্য ত্যাগ করেছিলেন। দুই হাজার পাঁচ সালে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। ভুটানকে একটি সাংবিধানিক রাজতন্ত্র করে তোলে। রাজা জিগমে সিংয়ে ওয়াংচুকের এই নিঃস্বার্থ কাজটি করা হয়েছিল কারণ তিনি জানতেন যে রাজ্যে সবসময় একজন সৎ রাজা থাকতে পারে না। ভুটানের সরকারি ভাষা হলো জংখা, যার অর্থ প্রসাদের ভাষা। এটি দেশের একমাত্র জাতীয় ভাষা। ভুটানের সরকারি ধর্ম হলো বৌদ্ধ ধর্ম। প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভুটানি এই ধর্মকে মেনে চলে, যেখানে প্রায় টোয়েন্টি থ্রি পার্সেন্ট হিন্দু ধর্ম পালন করে। বাকিরা বনবাদ, খ্রিস্টান এবং ইসলামের চর্চা করে। ভুটানে বৌদ্ধ ধর্মের প্রাথমিক প্রসার মূলত তিব্বতের রাজা সংস্টন গম্পের কারণে হয়েছে, যিনি ছয়শো সাতাশ থেকে ছয়শো উনপঞ্চাশ সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। ভুটান তখনও তাদের রাজ্যের অংশ ছিল, যা ভারতের সিকিম পর্যন্ত বিস্তৃত ছিল। বিচ্ছিন্ন অবস্থানের কারণে ভুটান বহু শতাব্দী ধরে দুর্গম এবং বহিরাগতদের থেকে বিচ্ছিন্ন ছিল। এটি উনিশশো সত্তর এর দশকের বাইরে মানুষের জন্য দেশের রাস্তা খোলা হয়। তবে ভুটানে বিদেশিদের প্রথমে পা পড়েছিল ও ষোলোশো সাতাশ সালে। দুই পর্তুগিজ জেসুইট তিব্বতে গিয়ে ভুটানে থামেন এবং নাগাওয়াং নাগালের সাথে দেখা করেন, যিনি সেই সময়ে আঠারোতম সিংহাসনধারী বা ড্রুকপা ছিলেন। উনিশশো চুয়াত্তর সালে ভুটান প্রথম পর্যটকদের জন্য তার দরজা খুলে দেয়। সরকার তার সংস্কৃতিতে বিশ্বকে দেখতে এবং তার রাজস্ব বাড়াতে চেয়েছিলেন। সে বছর আসা পর্যটকদের সংখ্যা ছিল দুইশো সপ্তাশি জন।
ভুটানে দুই হাজার খ্রিস্টপূর্বের প্রথম দিকে জনবসতি ছিল বলে বিশ্বাস করা হয়, যা প্রাচীন অস্ত্র, পাথরের হাতিয়ার এবং বড় পাথরের কাঠামোর অংশ বিশিষ্ট দ্বারা প্রমাণিত। টাকিন ভুটানের জাতীয় প্রাণী। গ্নু ছাগল বা ক্যাটেল চাইমস নামেও পরিচিত। টাকিন শিংবিহীন মুজার মতো। এটি প্রায় তিন হাজার থেকে পনেরো হাজার ফুট উচ্চতায় বাস করে। প্রজাতিটি বর্তমানে বাসস্থানের ক্ষতির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। ভুটানে যে কোনো প্রাণীকে হত্যা করা বেআইনি। এটি মূলত জনগণের বৌদ্ধ ধর্মের অনুশীলনের কারণে, যেখানে জীবন গ্রহণ নিষিদ্ধ। তবে তারা মাংস খায়, তবে মাংস আমদানি করা হয়। কালো ঘাড়ের ক্রেন হত্যা করার জন্য দোষী সাব্যস্ত যে কেউ সম্ভবত আজীবন কারাগারে থাকতে হতে পারে। ভুটানিরা বিনা খরচে স্বাস্থ্যসেবা পায়। ভুটানে বছরের পর বছর ধরে অনেক চিকিৎসা পরিষেবা উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। প্রচলিত ওষুধ পাওয়া যায়, তবে লোকেরা চাইলে ঐতিহ্যগত পথ বেছে নিতে পারে। স্বাস্থ্যের পাশাপাশি ভুটানের নাগরিকরা বিনামূল্যে স্কুলে যেতে পারে। মঠগুলোতে বিভিন্ন শিক্ষা প্রদান করা হয়, তবে সরকার দেশের শিক্ষার হার বাড়িয়ে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। চা ভুটানের একটি গুরুত্বপূর্ণ পানীয়। এর সবচেয়ে জনপ্রিয় পানীয় হলো সুজা। এটি একটি ইয়াক বাটার, যা সপ্তম শতাব্দী থেকে সেখানে জনপ্রিয়। পানীয়টি চা পাতা সিদ্ধ করা হয়, এরপর ছেঁকে কাঠের সিলিন্ডারের ইয়াক মাখন দিয়ে তরল মন্থন করে তৈরি করা হয়। লবণ অথবা মরিচ পাশাপাশি যোগ করা যেতে পারে। সুজা একটি উচ্চ ক্যালোরিযুক্ত পানীয় যা ঠান্ডা অঞ্চলের জন্য উপযুক্ত। যেহেতু ভুটানের লোকেরা বেশিরভাগই নিরামিষভোজী, তাই ভাত একটি মৌলিক খাবার হিসেবে বিবেচিত হয়। উচ্চতার কারণে বেশিরভাগ ধানের জাত ভুটানে জন্মায় না, তাই তারা লাল ধান চাষ করে। এই জাতের একটি অন্যান্য স্বাদ রয়েছে। ভুটানের জাতীয় খাবার হলো এমা দাতসি। এমা মরিচ দাতসি পনির হলো একটি খাবার যা মরিচ এবং পেঁয়াজে সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করা হয়। তারপর গলানো পানি যোগ করে, বিশেষত ইয়াক পানির। ভুটানে মরিচকে মশলা হিসাবে বিবেচনা করা হয় না, পরবর্তীতে সবজি হিসাবে পরিবেশন করা হয়। আপনি যদি ধূমপানে আসক্ত হন তবে ভুটান দেশ আপনার জন্য না। সেখানে সিগারেট এবং তামাক বিক্রি নিষিদ্ধ, কারণ ধূমপান সেখানে পাপ হিসাবে বিবেচিত হয়। তামাকজাত দ্রব্য অবশ্য সরকার পরিচালিত শুল্কমুক্ত দোকানে বিক্রি হয়। যদিও ভুটানে তামাক নিষেধাজ্ঞা জারি রয়েছে, তবে সেখানে ধূমপায়ীদের নিয়ন্ত্রণে পরিমাপে তামাকজাত পণ্য আমদানি করার অনুমতি দেওয়া হয়। তবে ক্রেতাদের উচ্চ কর এবং শুল্ক কর দিতে হয়। মূলত ভারতের থেকে চোরাচালানকৃত তামাকজাত পণ্য কালোবাজারে নিয়ে আসা হয়। ভুটান বিশ্বের অন্যতম সুখী দেশ। এটি ডিজিপিতে এর অর্থনৈতিক প্রবৃদ্ধি পরিমাপ না করে ডিএনএইচ গ্রস ন্যাশনাল হ্যাপিনেস পরিমাপ করে। জিএনএইচ এর চারটি স্তম্ভ রয়েছে যা সুখের পরিমাপ নির্ধারণ করে। এগুলো হলো সুস্থ পরিবেশ, সাংস্কৃতিক মূল্যবোধ সংরক্ষণ এবং প্রচার এবং টেকসই উন্নয়ন এবং সুস্থ।